আবারও ককবরক ভাষাকে রোমান হরফ দেওয়ার দাবিতে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন মহাকরণের সামনে বিক্ষোভ প্রদর্শন করে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে ফেডারেশনের নেতৃত্ব জানালো রোমান হরপের দাবিতে তাদেরই আন্দোলন দীর্ঘদিনের কিন্তু সরকার এখনো পর্যন্ত কর্ণপাত করছে না রিজনাল পার্টির সাথেও তারা কথা বলেছিলেন শুক্লাচরণ নোয়াতিয়াকে বলা হয়েছে উপজাতি মন্ত্রী হওয়ার সুবাদে বিধানসভা এই দাবিকে উত্থাপন করতে কিন্তু ইতিবাচক কোনো ফলাফল লক্ষ্য করা যাচ্ছে না বিভিন্ন সময় সরকারি অফিসারদের কাছেও ডেপুটেশন দেওয়া হয়েছে এখনও কোনো আপডেট পাওয়া যায়নি সুতরাং বিক্ষোভ ধরনের চলতেই থাকবে বিক্ষোভ চলাকালীন পুলিশ তাদের আটক করেও এডিনগর পুলিশ লাইনের মাঠে নিয়ে যায় एक्चुअली टी एस एफ का कुछ मेंबर्स विदाउट परमिशन प्रोटेस्ट करने के लिए आए थे सेक्रेटरीट के सामने तो हमने तो परमिशन नहीं दिया था इसलिए उनको डिटेंशन करके हमारा ईद नगर जो पुलिस लाइन ने रखा गया कितने लोग 20 थे अरेस्ट है कितने लोग सगन्द लोग उन मेन था सर उनका नहीं डिमांड में पता नहीं है अभी अभी वो लोग इकट्ठा हुआ है तो बिफोर उनका प्रोटेस्ट स्टार्ट होने से पहले हम लोग उनको अरेस्ट थे 한글자 <목소리도>